লক্ষ্মীপুর পৌর এলাকাকে আলোকিত করতে শতভাগ সড়ক বাতি বাস্তবায়ন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পৌর বাস টার্মিনাল এলাকায় পৌরসভার আয়োজনে আনুষ্ঠানিক উদ্বোধন করেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। পৌরসভা সূত্রে জানা যায়, লক্ষ্মীপুর পৌরসভার নিজস্ব অর্থায়নে নতুন করে পৌর এলাকায় দুই হাজার সাতশো সড়ক বাতি লাগানো হয়েছে। এর আগে পৌর এলাকায় ছয় হাজার সড়ক বাতি লাগানো ছিল। এখন সর্বমোট আট হাজার সাতশো বাতি লাগানোর কারণে পৌর এলাকার পিডিবির সংযোগ থাকা এলাকায় শতভাগ সড়ক বাতি বাস্তবায়ন করা হয়েছে। লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে সড়কবাতি বাস্তবায়ন কার্যক্রম অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান। এ সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি অভিদাস, পৌরসভার নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ ফারাবি, পৌরসভার প্রকৌশলী মোহাম্মদ জুলফিকার হোসেন প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক রাজীব কুমার সরকার বলেন, অন্ধকার দূর করতে পারলে অন্যায় অনেক অংশে কমে যাবে। যেখানে অন্ধকার সেখানে অন্যায় বেশি। শুধু বাতির আলোয় নয়, শিক্ষার আলোয় আমরা যদি আমাদের সমাজকে আলোকিত করে তুলতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে অনেক অপরাধ কমে যাবে। লক্ষ্মীপুর পৌর এলাকায় শতভাগ সড়কবাতি বাস্তবায়নের কারণে সারা দেশে এই পৌরসভাটি একটি মডেল পৌরসভা হিসেবে স্থান পাবে।
বাংলাদেশে শত শত পৌরসভা আছে, কিন্তু কয়টি পৌরসভায় পর্যাপ্ত সড়ক বাতি আছে আমরা যদি একটু চিন্তা করি দেখব সংখ্যাটি কিন্তু খুব বেশি নয়। আবার যদি চিন্তা করি কতগুলো পৌরসভায় শতকরা একশো ভাগ কাভারেজ দেওয়া হয়েছে সড়ক বাতি, সেই সংখ্যাটি হবে আরো কম, হাতে গোনা। কাজেই এই হিসাবে এই পৌরবাসী হিসাবে আপনারা কিন্তু গর্ব অনুভব করতে পারেন, আপনারা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করতে পারেন, কারণ এই ইতিবাচক ঘটনাটি বাংলাদেশে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। আজকে লক্ষ্মীপুর পৌরসভায় এটি ঘটেছে। আমরা চেষ্টা করছি আমাদের যে অন্য পৌরসভাগুলো রয়েছে এই জেলার প্রত্যেকটি পৌরসভার অধিবাসীরা এই সুযোগটুকু পাবে, এই সুবিধাটুকু পাবে। আলো পাওয়া মানুষের অধিকার, এটা আমি বিশ্বাস করি। আজকে ধরুন কিছুক্ষণ পরে প্রকৃতির নিয়মে অন্ধকার নেমে আসবে, কিন্তু তার আগ পর্যন্ত এই যে আলো পাচ্ছি, কিসের আলো? প্রকৃতির আলো, সূর্যের আলো। এই আলো ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারতাম না। রাতে নিকষ অন্ধকার, এই অন্ধকার তাড়ানোর জন্যই আমাদের আসলে সড়ক বাতি প্রয়োজন। যার যার ঘরে তো নিজস্ব ব্যবস্থাপনায় বাতি আমাদের আছেই, থাকবেই। আরেকটি বিষয় একটু মাথায় রাখুন, শুধু লক্ষ্মীপুর নয়, সারা দেশে আপনারা দেখবেন যে জায়গাগুলো অন্ধকারাচ্ছন্ন, এগুলো কিন্তু তুলনামূলকভাবে বেশি অপরাধ প্রবণ হয়। আমি একটি কথা একটু মজা করে বলি যে অন্ধকার, অন্যায়, অপরাধ তিনটি স্বরয় দিয়ে শুরু, অ দিয়ে শুরু, এদের মধ্যে একটা মিল আছে।
কাজে আপনি যদি অন্ধকার দূর করতে পারেন, অনেক অন্যায় অপরাধ আপনা আপনি দূর হয়ে যাবে। আপনি দেখবেন কোন জায়গাগুলোতে ছিনতাই বেশি হয়, রাহাজানি বেশি হয়, নারী নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন অপরাধ বেশি হয়, যে জায়গাগুলো একটু দুর্গম, যেখানে আলো অনুপস্থিত, যে জায়গাগুলোতে অন্ধকারে ছেয়ে আছে, এর কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ব্যাপারটি এরকম। কাজেই আমরা এই যে সড়ক বাতি আজকে উদ্বোধন করা হচ্ছে, এর মধ্য দিয়ে শুধু শহরকে, এই পৌরসভাকে আলোকিত করা হচ্ছে না, এর মধ্য দিয়ে কিন্তু নাগরিক নিরাপত্তাও নিশ্চিত করা হচ্ছে। এটি আমাদের মাথায় রাখতে হবে। আর আমরা শুধু বাহ্যিকভাবে অন্ধকার দূর করায় বিশ্বাসী না, আমরা মনে করি প্রকৃত আলো থাকে আসলে মানুষের মনের মধ্যে, তাই না? এখানে আমরা যারা পদার্থবিজ্ঞান পড়েছি আমরা সবাই হয়তো জানি, এছাড়া অন্যদের জানার জন্য বলছি, আমরা যে দেখতে পাই, কেন দেখতে পাই? এই যে আমরা চোখ বলি যে আমরা চোখের সাহায্যে দেখি, আমরা কোনো একটি বস্তু দেখি মানে কি, আমাদের চোখ থেকে কিন্তু আলো ঠিকরে পড়ে ওই বস্তুটিকে, তারপরে কিন্তু আমরা বস্তুটিকে দেখতে পাই। তার মানে হচ্ছে আমরা কি দেখব, কি দেখব না, কি দৃশ্যমান কি অদৃশ্য, এটিও নির্ভর করছে আলোর উপর। এবং এটি শুধু এই দুই চোখ দিয়ে না, আমাদের মনের চোখ বলে একটি কথা আছে, সেই মনের চোখ অন্ধ হয়ে দেখতে পারে না, সেই মনের চোখটিকে হতে হয় আলোকিত। আমরা আমাদের তরুণ প্রজন্মকে, আমরা আমাদের শিক্ষার্থীদেরকেও আমরা আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। তাদেরকে বই পড়ানোর মাধ্যমে, তাদেরকে বিভিন্ন ইতিবাচক, সৃজনশীল, সামাজিক ও সাংস্কৃতিক উদ্যোগের সাথে যুক্ত করার মাধ্যমে আমরা একটি আলোকিত প্রজন্ম গড়ে তুলতে চাই, যারা আগামী দিনের বাংলাদেশকে সমৃদ্ধ এবং উন্নত হিসেবে গড়ে তুলবে। সবচেয়ে বড় কথা, আমরা আলোকিত লক্ষ্মীপুর চাই, এবং এই আলোকিত লক্ষ্মীপুরের পথেই আজকে এটি একটি অন্যতম মাইলস্টোন যে লক্ষ্মীপুর পৌরসভা শতকরা একশো ভাগ সড়ক বাতির আওতায় আসছে। আপনারা সবাই ভালো থাকুন, আলোর সঙ্গে থাকুন, অন্ধকারকে বর্জন করুন এবং ঘৃণা করুন। এই আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ।